জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি ও ঢাকাই সিনেমার অভিনেত্রী দিঘির বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে অনেক চর্চা হয়েছে। তবে সম্প্রতি নতুন খবর এসেছে তৌহিদ আফ্রিদির বিয়ের বিষয়ে। বুধবার 13ই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কিছু ছবি, যেখানে আফ্রিদি বরের সাথে এবং কনের সাথে ছিল টিকটকার রাইসা। প্রথমে অনেকেই ধারণা করছিলেন তৌহিদ আফ্রিদি বিয়ে করছেন রাইসাকে, কিন্তু পরে আফ্রিদির পরিবার এবং কনের পরিবার জানিয়ে দেয় রাইসা নয়, আফ্রিদির স্ত্রী হচ্ছেন রাইসার যমজ বোন রামিসা। আফ্রিদির পরিবার জানিয়েছে রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। রাইসা ও রামিসা দুই বোনই টিকটকে জনপ্রিয়, তাই সবাই রাইসাকে বিয়ে করছে মনে করছিল, কিন্তু আসলে আফ্রিদি বিয়ে করছেন রামিসাকে। এদিকে দিঘী, যিনি বেশ কিছুদিন ধরে আফ্রিদির সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জনের শিকার ছিলেন, তিনি প্রকাশ্যে বলেছেন, আমার আফ্রিদির সঙ্গে কখনো প্রেম ছিল না, সে আমার ভালো বন্ধু। অনেক সময় আমাদের নিয়ে ভুল ধারণা তৈরি হয়েছে, তবে এখন শান্তি পাচ্ছি। দিঘী আরও জানান, আফ্রিদির বিয়ে পারিবারিকভাবে সম্পূর্ণ হয়েছে, কাবিন হয়েছে কনের বাড়িতে, তবে আনুষ্ঠানিক বিয়ে হবে পরে বড় পরিসরে। অন্যদিকে আফ্রিদি নিজে জানিয়েছেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলছি, সবকিছুই পারিবারিক আয়োজন হয়েছে, দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন, পরে বড় অনুষ্ঠান হবে। তৌহিদ আফ্রিদি এই বিয়ে নিয়ে নানা রকম আলোচনা চলছে, তবে নিজে থেকে তিনি জানান মূল অনুষ্ঠান পরবর্তীতে অনুষ্ঠিত হবে, এখন পর্যন্ত কেবল কাবিন সম্পন্ন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।